শোনার মতো ঘটনা নয়, যেন এক ভয়ঙ্কর উপন্যাসের কাহিনী। সময়টা উনিশশো এগারো থেকে উনিশশো উনত্রিশ সাল। হাঙ্গেরির ছোট্ট গ্রাম নাগেরিভ, যেখানে একের পর এক স্বামী হঠাৎ অদ্ভুতভাবে মারা যাচ্ছিলেন। দীর্ঘদিন রহস্যের ঘেরাটোলে থাকা এই মৃত্যুর ফাঁদ ফাঁস হয় উনিশশো উনত্রিশ সালের ডিসেম্বরে, যখন সলনোকের আদালতে প্রায় পঞ্চাশ নারীকে স্বামী হত্যার অভিযোগে বিচারের মুখোমুখি করা হয়। অভিযোগ, তারা পরিকল্পিতভাবে স্বামীদের আর্সেনিক বিষ প্রয়োগে হত্যা করেছেন। এই নারীরা পরে কুখ্যাত নাম পান অ্যাঞ্জেল মেকার্স অফ নাগিরেভ, অর্থাৎ যারা প্রিয়জনকে মৃত্যুর মাধ্যমে স্বর্গে পাঠিয়ে দেয়। গ্রামের প্রায় প্রতিটি নারী কোনো না কোনোভাবে জড়িত ছিলেন এই মৃত্যুর খেলায়। এই পুরো চক্রের কেন্দ্রে ছিলেন এক রহস্যময়ী ধাত্রী, জুজানা ফাজেকাস। চিকিৎসাবিদ্যা ও বিষবিদ্যায় তার অদ্ভুত জ্ঞান ছিল। গ্রামের নারীরা যখন মাতাল, হিংস্র বা নির্যাতনকারী স্বামীর যন্ত্রণা নিয়ে তার কাছে যেতেন, তিনি ফিসফিস করে বলতেন, সমস্যার সহজ সমাধান আছে। আর সেই সমাধান ছিল ছোট কাচের শিশিতে ভরা আর্সেনিক। প্রথম হত্যাকাণ্ড ঘটে উনিশশো এগারো সালে, যে বছর ফাজেকাস গ্রামে আসেন। এরপর প্রায় দুই দশক ধরে একে একে মৃত্যু গ্রাস করে নাগিরেভের পুরুষদের। আনুমানিক তিনশোরও বেশি মৃত্যু ঘটে বিষক্রিয়ায়, অথচ বাইরে থেকে সবকিছু স্বাভাবিকই দেখাত। অবশেষে কর্তৃপক্ষ কবর খুঁড়ে সত্য উদ্ঘাটন করে। পঞ্চাশটি মৃতদেহের মধ্যে ছেচল্লিশটিতে মেলে আর্সেনিকের প্রমাণ। ফাজেকাসের বাগান থেকেও উদ্ধার হয় বিষের শিশি। পুলিশের হাতে ধরা পড়ার আগেই তিনি নিজেই বিষপান করে আত্মহত্যা করেন। উনিশশো উনত্রিশ সালে ছাব্বিশ নারীকে বিচারের মুখোমুখি করা হয়। আটজনকে মৃত্যুদণ্ড, সাতজনকে যাবজ্জীবন দেওয়া হয়। বাকিরা বিভিন্ন মেয়াদে সাজা পান। তবে অধিকাংশই দোষ স্বীকার করেননি। ইতিহাসবিদরা বলছেন, নারীদের এই চরম পদক্ষেপের পেছনে ছিল বহু কারণ: দারিদ্র্য, স্বামীর নির্যাতন, জোরপূর্বক বিয়ে আর স্বাধীনতার আকাঙ্ক্ষা। প্রথম বিশ্বযুদ্ধের সময় রুশ বন্দীদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছিলেন নারীরা। যুদ্ধ শেষে স্বামীরা ফিরে এলে আবার সেই দম বন্ধ করা জীবনে ঠেলে দেওয়া হয়। তাই আর্সেনিকে যেন হয়ে ওঠে মুক্তির একমাত্র পথ। আজ নাগিরেভের নাম উচ্চারণে আর ভয় জাগে না, তবু ইতিহাস সাক্ষী, একসময় এই গ্রাম ছিল বিষের রাজধানী, যেখানে নারীরা স্বামীকে নয়, নিজেদের স্বাধীনতাকেই বাঁচাতে বেছে নিয়েছিল মৃত্যু। আফসানা ভুইয়া, প্রবাস খবর।